আসসালামু আলাইকুম, শাওমি প্রেজেন্টস স্পোর্টস টকে সকলকে আমন্ত্রণ। দায়িত্ববোধের জায়গাটা আর একটু বেড়ে গেল। এর আগে যখন সাকিব আল হাসান বিশ্বের বিভিন্ন প্রান্তে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগে ভালো পারফর্ম করতেন, তার ম্যাচের বিশ্লেষণ আমরা করতাম, তার পারফরমেন্সের বিশ্লেষণ আমরা করতাম। এখন ফুটবলেও আমাদের একজন মহাতারকা আছেন যার খ্যাতিটা জগৎজোড়া, যিনি টপ লেভেলের ফুটবল সার্কিটে পারফর্ম করেন, শুধুমাত্র পারফর্মই করেন না, দুর্দান্ত পারফর্ম করেন। ফুটবল বিশ্লেষণের জায়গাটা থেকে না হলেও অন্তত পরিসংখ্যানগত জায়গা থেকে দেশের মানুষকে আমরা বেশ কিছু তথ্য তো দিতেই পারি যে হামজা চৌধুরী দেশের মাটিতে দেশের জার্সিতে ডেবিউ করার ঠিক ইমিডিয়েট পরের ম্যাচটাতে কি দুর্দান্তই না খেলেছেন। ইভেন উননব্বই মিনিটে যখন মাঠ ছেড়ে তিনি বেরিয়ে যাচ্ছেন তখন করতালির মাধ্যমে তিনি স্ট্যান্ডিং ওভিয়েশন পেয়েছেন। বিলেত বিভুঁইয়ে কোনো একজন বাঙালির জন্য এইভাবে স্ট্যান্ডিং ওভিয়েশন পাওয়া, সেটা সর্বশেষ আমরা কবে দেখেছি সেটা হয়তো বা ইতিহাসের পাতাটা ঘেঁটে দেখতে হবে। যদি বলতে হয় তাহলে দু হাজার উনিশ বিশ্বকাপে সাকিব আল হাসান একদম উন্নাসিক ব্রিটিশদের অ্যাপ্রিসিয়েশন পেয়েছেন। তার আগে তামিম ইকবাল খান লর্ডসের মাটিতে সেঞ্চুরি করে ব্রিটিশদের অ্যাপ্রিসিয়েশন পেয়েছেন। তবে আমাদের ঘরের ছেলে হামজা ইংল্যান্ডের লিগে, ইংল্যান্ডের শীর্ষস্থানীয় ফুটবলে যে পারফরমেন্সটা করেছেন আমাদের জার্সিতে ডেবু হওয়ার পর, সেটা অবশ্যই আমাদের জন্য একটা অত্যন্ত গর্বের বিষয়। তিন এক গোলে তার দলটা ম্যাচ জিতেছে শেফিল্ড ইউনাইটেড। তবে এই ম্যাচে হামজার পারফরমেন্স যদি আমরা একটু পরিসংখ্যানগতভাবে বিশ্লেষণ করতে চাই তাহলে উননব্বই মিনিট মাঠে তিনি ছিলেন এবং এই উননব্বই মিনিটের মধ্যে আটচল্লিশটা টাচ তিনি বলে দিয়েছেন, যার মধ্যে পাস দিয়েছেন একত্রিশটা, সফল পাস ছিল পঁচিশটা, অর্থাৎ একাশি শতাংশ পাসই তিনি সঠিকভাবে দিয়েছেন। এর সঙ্গে সঠিকভাবে লং বল পাঠিয়েছেন, দুটা ট্যাকেল করেছেন, একটা শর্ট ব্লক করেছেন, মোট চারটি ইন্টারসেপশন করেছেন এবং মাঠে যতক্ষণ ছিলেন আক্রমণ থেকে রক্ষণ ভাগ পুরো সময়টাই মাঠে তার বিচরণের জায়গাটা ছিল, দুর্দান্তভাবে তিনি খেলেছেন। এবং এই জায়গাটা অবশ্যই শেফিল্ড ইউনাইটেড এই মুহূর্তে হামজার বদৌলতে যেভাবে তিনি পারফর্ম করেছেন, ম্যাচটা তো জিতেছে, কোনো গোল তারা হজম করেনি যতক্ষণ পর্যন্ত হামজা মাঠে ছিলেন। তবে হামজা মাঠ থেকে বেরিয়ে গেছেন, এরপরই কভেন্ট্রি তাদের প্রথম গোলটার দেখা পেয়েছে ম্যাচটাতে। সো বুঝতেই পারছেন যে হামজা প্রতিপক্ষের জন্য আসলে কতটা কঠিন ছিলেন, কতটা দুর্ভেদ্য ছিলেন। বাংলাদেশের পক্ষে যখন তিনি পারফর্ম করেছেন আমরা দেখেছি তার ইন্টারসেপশনগুলো, তিনি মাঝ মাঠের থেকে কীভাবে বল ছো মেরে সামনে বলের যোগান দিচ্ছেন। বাট আনফর্চুনেটলি যেটা হয় বাংলাদেশে যে অ্যাটাকিং এন্ডে ওই ফিনিশিংয়ের জায়গাটার দক্ষতা না থাকার কারণে আসলে ওইটার কার্যকারিতা গোল রূপে আমরা দেখতে পাইনি। তারপরও গোল সেভ করেছেন, বেশ কিছু স্পিডের পরীক্ষা তিনি নিয়েছেন অপোনেন্টকে এবং সাউথ এশিয়ান লেভেলে আসলে এই মাপের ফুটবলার এর আগে তো কখনো আসলে ওইভাবে আসে নাই এবং তাদের জন্য অপোনেন্টের জন্য এটা একটা টাফ ফাইটের জায়গা ছিল, টাফ পরীক্ষার জায়গা ছিল। বাংলাদেশের অ্যাটাকিং এন্ডের জায়গা থেকে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে অ্যাটাকিং এন্ডে আসলে ইন্ডিভিজুয়াল স্কিল যেটা আমরা দেখি ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বখ্যাত ফুটবলার যারা আছেন তারা তো ইন্ডিভিজুয়াল স্কিল, ইন্ডিভিজুয়াল ড্রিবলিংয়ের জায়গাটা, ওই জায়গাটা মনে হয় বাংলাদেশের ফরওয়ার্ড লাইনে যারা থাকেন তাদের কম আছে, এবং সেই সাথে ওই যেটা হয় না যে শুধুমাত্র মনে হয় যে লং বলের উপর বেস করেই তারা খেলতে পছন্দ করেন বা তাদের স্কিলের জায়গাটা, এখানে যদি একটু ইন্ডিভিজুয়াল স্কিল সমৃদ্ধ ফরওয়ার্ড থাকতো বাংলাদেশের, বা ওই ড্রিবলিং দক্ষতা সমৃদ্ধ ফরওয়ার্ড যদি বাংলাদেশের থাকতো, সেক্ষেত্রে হামজা চৌধুরীর পারফরমেন্সগুলো আরও কার্যকরীভাবে হয়তো বা গোল রূপে আমরা ইন্ডিয়ার এগেনস্টে দেখতে পেতাম। বাট তারপরও আশায় তো বসতে আমরা গড়ি, এই মাপের ফুটবলার যখন এসেছেন বাংলাদেশে, আর সেটা অবশ্যই বাংলাদেশের ফুটবলের পুনর্জাগরণের জন্য একটা অনেক বড় পজিটিভ বিষয়। দেখুন না যে হামজা চৌধুরী আমাদের বাধ্য করছেন যে ক্রিকেট থেকে বেরিয়ে এসে ফুটবলের সংবাদ দেওয়ার জন্য, কারণ আমাদেরই একজন ওই লেভেলের পারফর্ম করছেন এবং সেটা তো অবশ্যই আমাদের দায়িত্ববোধের জায়গাতে পড়েই যায়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।